Congratulation Bangladesh women's team. আজকে তোমরা যেটা দেখাইছো অসাধারণ। 164 রানের টার্গেট দিয়েছো শ্রীলঙ্কা ওমেন্স টিমকে, সেই শ্রীলঙ্কা ওমেন্স টিম 60 রানে প্যাকেট হয়ে গেছে। যে খেলা দেখলাম না কি দেখলাম, আসলে আমি কিন্তু মানে ভাবতে পারতেছি না যে বাংলাদেশ ওমেন্স টিমের এতটা পরিবর্তন আসবে। এই তো আমরা দেখলাম ওডিআই ম্যাচ জিতলো এবং ফার্স্ট ওডিআই টি20 জিতলো, সেকেন্ড টি20 জিতলো। মানে বাংলাদেশ ওমেন্স টিম এখন দেখতেছি মেন্স টিমের থেকে অনেকটাই বেটার খেলতেছে। কেননা আজকের খেলাটা কিন্তু আপনাদেরকে মানতেই হবে একটা রেকর্ড অ্যালার্ট। এই যে বাংলাদেশ ওমেন্স টিম 20 ওভারে 164 রানের টার্গেট দিল, এই 164 রান করতে গিয়ে শ্রীলঙ্কা ওমেন্স টিম কী করলো, মাত্র কিন্তু কি 60 রানে প্যাকেট হয়ে গেল রে ভাই। মানে 104 রানের একটা জয়, এটা বলতে পারেন কোনো রেকর্ড আছে কি বাংলাদেশের? এটাই কিন্তু প্রথম রেকর্ড বাংলাদেশের, যে শ্রীলঙ্কা ওমেন্স টিমকে এত নির্মমভাবে হারালো। আমরা দেখেছি এই শ্রীলঙ্কা ওমেন্স টিম টিম ইন্ডিয়াকে হারিয়েছিল, হারার পর টি20 কিন্তু তারা বিশ্বকাপ জয় পেয়েছে। আর সেই শ্রীলঙ্কা ওমেন্স টিমকে এই বাংলাদেশ ওমেন্স টিম মানে নাজেহাল করতেছে, তাও আবার তাদের দেশের মাটিতে। এটা কিন্তু বাংলাদেশকে অবশ্যই আমরা কংগ্রেচুলেশন জানাই বাংলাদেশ ওমেন্স টিমকে, কেননা বাংলাদেশ ওমেন্স টিম আমাদের যে খেলাটা উপভোগ দিল, ভাই ভাই কি বলবো, আমার তো মনে হচ্ছে যে বাংলাদেশ মেন্স থেকে একে 100%, 200%, 300% এর থেকেও কি পার্সেন্ট দেওয়া যায় এদেরকে। মানে যে খেলাটা আজকে দেখাইছে, মানে এটা মানে একটা স্বপ্ন মনে হচ্ছে। 164 রানের টার্গেট দিয়েছে, তাদেরকে 60 রানে অল আউট করে ফেলেছে। 60 রানে অল আউট করার পরে 104 রানের একটা রেকর্ড অ্যালার্টের জয়। সো মানে এতটাই হ্যাপিফুল হতেছি, এটা কিন্তু কল্পনার বাইরে। সো আমরা এরকমটা cricket চাই, কেননা বাংলাদেশ মেন্স, বাংলাদেশ ওমেন্স এরা এভাবেই খেলুক এবং বিশ্বের কাছে নাম করুক, যেন cricket থেকে বাংলাদেশ এগিয়ে যেতে পারে। সো বাংলাদেশের জন্য মেন্স এবং ওমেন্স টিমের জন্য শুভকামনা। কেমন নেক্সট বাংলাদেশ মেন্স টিম তারা আবার টিম ইন্ডিয়ার সাথে যে টেস্ট সিরিজ থাকবে সেখানে খেলবে। তো সেখানেও যেন বাংলাদেশ মেন্স টিম ভালো পারফরমেন্সটি করে দেন। তার সাথে সাথে বাংলাদেশ যে ওমেন্স টিমটা, তাদের যে খেলার ধরনটা, এটা অনেকটাই চেঞ্জিং এসেছে। এরকম একটা আমরা টিম চেয়েছিলাম। সো আশা করি নেক্সট যে ম্যাচগুলো হবে সেগুলো তো ভালো পারফরমেন্সটি করবে। সো যারা cricket আপডেট ভুল পছন্দ করেন তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এখনই। ধন্যবাদ।